আসসালামু আলাইকুম। ইদানিং আমাদের যে খাদ্যের বইটি চলতেছে, অনেকদিন ধরেই চলতেছে, তিনবারের মতন সংস্করণ হলো, নতুন সংস্করণ। তো অনেকে জিজ্ঞেস করতেছেন, আমরা যেহেতু বলতেছি প্রায় 90 ভাগ কমন পড়তে পারে, তো অনেকে জিজ্ঞেস করেন যে আসলে কি 90% কমন পড়বে এই বই থেকে, এটাও কি সম্ভব? আচ্ছা, অনেকে টিটকারি করেও বলছেন, তো এটার উত্তর দেবো। তার আগে আপনি একটু জিনিস খেয়াল করে দেখুন তো, আপনি যখন বাজারে কোনো বই কিনেন দেখবেন প্রায় সব প্রকাশনী বইয়ের উপরে লেখা থাকে শতভাগ কমন, কিন্তু আদৌ কি এটা সম্ভব? মানে বাস্তবের বাইরে গিয়ে এই প্রকাশনীগুলো লিখে, এটা সম্ভব না। কোনো বই আপনি একদম তাবিজের মতন গিলে খেয়ে ফেললেও শতভাগ সম্ভব নয়, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, চাকরির পরীক্ষাতে শতভাগ কমন পড়ার তো প্রয়োজনই নেই, এটা একেবারেই তো প্রয়োজন নেই। সুতরাং এটা একেবারেই বাস্তবের বাইরে একটা প্রচারণা। এবার আমাদের কথা বলি, আমরা বি প্র্যাকটিক্যাল বা একদম বাস্তববাদী, এই জন্য আমরা বলি 90% কমন পড়বে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সব জায়গায় দেখবেন আমরা বলি, কারণ হচ্ছে যদি আল্লাহ চায়। কেন? আমরা আমাদের পরিশ্রম, আমাদের টেকনিক, আমরা বিভিন্ন রিসার্চ করি, বিভিন্ন সময় দেই, সবাই পরিশ্রম করি, তারপর বইটি তৈরি করি। আমাদের জায়গা থেকে শতভাগ আমরা চেষ্টা করি, বাদ বাকি আল্লাহর রহমত ছাড়া তো সম্ভব নয় যত কিছু আমরা করি। সেই জন্য আমরা বলি যে আল্লাহ চায় তো পাবে, হয়তো পড়বে, কিন্তু 90 ভাগ না পড়লেও এর আশেপাশে 70, 75, 80, 85% পড়বে বলে আমরা একটা বিশ্বাস রাখি, যেহেতু আমরা পরিশ্রম করে এটা তৈরি করি। এই হলো আমাদের ব্যাখ্যা, ঠিক আছে? একেবারে 90% পড়বেই, আমরা এই লিখিত পড়ি তো আমরা দেই না কিন্তু, ঠিক আছে? সেই জন্য আমরা ইনশাআল্লাহ কথাটা বলি, এটা হচ্ছে আমাদের একদম সহজ স্বীকারোক্তি ভাই, ঠিক আছে? এবার আপনার যেমনই লাগে। আর এছাড়াও আরো বড় বিষয় হচ্ছে, এক একটা মানুষের পরিশ্রম তো এক এক রকম। কেউ বইটি অর্ধেক পড়বে, কেউ পুরোটা পড়বে, কেউ পরীক্ষা হলে সবটুকু মাথায় থাকবে না, কিছু ভুলে যাবে, মানে এক একজনের পারফরমেন্সের উপরও নির্ভর করে, ঠিক আছে? তো এই বাস্তব বিষয়গুলো আপনাকে স্মরণ রাখতে হবে, সবার পরিশ্রমটা একরকম হবে না, এটাই তো বাস্তব। তাহলে আপনাদের যে প্রশ্নটা থাকে যে 90 ভাগ পড়বে কিনা, এটার উত্তর হচ্ছে এইটাই, এতক্ষণ যা বললাম। আর দ্বিতীয় আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের এই খাদ্যের সাথে যারা বিভিন্নভাবে ইনভলভ রয়েছেন, যারা বই পড়ছেন বা বিভিন্ন কোর্সে রয়েছেন, আমাদের বিশ্বাস এর মধ্য থেকে অনেকেরই জব হবে। সবার তো হবেই না, এটা তো হাস্যকর বিষয় হয়ে যাবে বললে, কিছু মানুষের হবে। আর যাদের হবেও না, আমাদের ধারণা পরবর্তীতে যে কোনো পরীক্ষাতে তাদের এই পরিশ্রমটা কাজে লাগবে, কারণ এটা একটা পরিশ্রমের বিষয়। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, একটা তত্ত্বাবধানে রয়েছেন, এর বেনিফিট তো ইনশাল্লাহ অবশ্যই পাবেন। পরবর্তী যে কোনো চাকরির পরীক্ষাতে ইনশাল্লাহ এর ফলাফল আপনি ভোগ করবেন, নিশ্চিত থাকেন, এইটুকু আমরা বলতে পারি। তো এটাই বলার ছিল। আর কালকে থেকে ইনশাল্লাহ আমাদের ভূমির বই চলে আসবে, কালকে থেকে রিভিউ ভিডিও পাবেন, কালকে থেকে অর্ডার করে নেবেন।
দ্রুত অর্ডার করবেন। আর খাদ্যের বই কিন্তু আর 3 দিন থেকে 4 দিন চলবে, তারপরে কিন্তু ইনশাল্লাহ আমরা ক্লোজ করে দেব। তো যাদের ইচ্ছা রয়েছে এর ভেতরে নিতে পারেন। অর্ডার করতে চাইলে তো নাম্বার রয়েছে, সেগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, এই ভিডিওর কমেন্টে আমি পিন করে দেব, সেটাও দেখে নিতে পারেন কিভাবে অর্ডার করতে পারেন। বইল আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।